নমস্কার, আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো হনুমানজির জন্ম বৃত্তান্ত সম্পর্কে এবং হনুমানজিকে কে অভিশাপ দিয়েছিল তার এই ক্রোধ আটকাবার জন্যে। চলুন তাহলে এই ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। স্বর্গে ছিলেন এক অপ্সরা, তার নাম ছিল পুঞ্জিকস্থলা। তাকে সকলে অঞ্জনা বলেই ডাকে। বিশ্বামিত্রের অভিশাপে তিনি বানরী হয়েছিলেন। তিনি বানরদের রাজা কেশরীর স্ত্রী এবং অঞ্জনার পিতার নাম ছিল কুঞ্জর। তাদের বাসস্থান ছিল মলয় পর্বতে। অঞ্জনা এতটাই সুন্দরী ছিলেন যে তার রূপে ত্রিলোকের পুরুষগণ প্রত্যেকেই আকৃষ্ট হয়ে পড়তেন। প্রকৃতপক্ষে অঞ্জনা অভিশাপগ্রস্ত হয়েই বানরী হয়েছিলেন, কিন্তু তার মধ্যে দৈবী ভাব অটুট থাকায় তিনি তার ইচ্ছামতো রূপ ধারণ করতে পারতেন। একদিন অপরূপ রূপ যৌবন সম্পন্না অঞ্জনা মানবী রূপ ধারণ করে ঋতু স্নান সেরে নর্মদার কূলে মেঘশ্যামল পর্বতে ঘুরে বেড়াচ্ছিলেন। তার সারা অঙ্গ ছিল বর্ণময় চিত্র, গলায় ছিল সুগন্ধ বনমালা, পরনে ছিল লাল হলুদ শাড়ি, সব মন ভোলানো অলঙ্কার। বাতাসের অপর নাম বায়ু বা পবন। তিনি নির্জন পর্বতে একাকিনী অঞ্জনাকে ভ্রমণ করতে দেখে চোখ ফিরিয়ে নিতে পারলেন না। তিনি অঞ্জনার প্রতি প্রবল আকৃষ্ট হয়ে পড়লেন। সুন্দরীর অলক্ষ্যে তিনি ধীরে ধীরে তার অঙ্গ থেকে এমনভাবে পরনের কাপড় কেড়ে নিলেন যে অঞ্জনা কিছুই টের পেলেন না, কারণ পবনদেব নিরাকার। পবনদেব পরম মুগ্ধ হয়ে দেখলেন অঞ্জনার সুডল চেহারা এবং অঞ্জনাকে দেখে তিনি পাগল হয়ে গেলেন। চকিতেই তিনি অঞ্জনাকে প্রাণপণে আলিঙ্গন করে রমণ শুরু করলেন। প্রাণ ভরে পরমা সুন্দরী অঞ্জনার যৌবন উপভোগ করতে লাগলেন। পরম পতিব্রতা অঞ্জনা তিনি আর্তনাদ করে বললেন, কে তুমি? এইভাবে তুমি আমার পতিব্রতা ধর্ম নষ্ট করছো? পবনদেব তাকে শান্ত করতে চেষ্টা করে বললেন, ভয় নেই সুন্দরী, আমি তোমার কোনো রূপ অনিষ্ট করছি না। তোমার রূপে আমি উন্মাদ হয়ে তোমাকে কেবলমাত্র আলিঙ্গন করে তোমাতে সংক্রান্ত হয়েছি। এখন তোমার গর্ভে অতি বুদ্ধিমান এবং মহাবলশালী একটি পুত্র জন্মগ্রহণ করবে।
দৈব বাক্য অব্যর্থ। সুতরাং পবন দেবতার ঔরসে সুন্দরী অঞ্জনা 18 মাস পরে পর্বত গুহাতে একটি অপূর্ব পুত্র সন্তান প্রসব করলেন। তিনি যথার্থই মহাশক্তিমান। তিনি ভূমিষ্ঠ হয়ে মাতৃস্তন পান করার পর বনের মধ্যে রক্তাক্ত মতো লাল সূর্যদেবকে উদিত হতে দেখে সেটিকে কোনো ভক্ষ্য ফল ভেবে নিলেন এবং সেটিকে হাতে নেওয়ার জন্য এমনই লম্ফ দিলেন যে তিনি প্রায় 1200 ক্রোশ অর্থাৎ 3500 কিলোমিটার আকাশপথে উঠে গেলেন। অথচ সূর্যের যে প্রখর তেজ, তাতে তিনি এতটুকুও অস্বস্তি অনুভব করল না। দেবরাজ ইন্দ্র এই দৃশ্য দেখে ভীষণ রেগে গেলেন। তিনি সঙ্গে সঙ্গেই হনুমানের ওপর বজ্র নিক্ষেপ করলেন। সেই বজ্রের আঘাতে হনুমান অচৈতন্য হয়ে পাহাড়ের চূড়াতেই পড়ে গেলেন এবং তার বাম দিকের হনু অর্থাৎ চিবুক বা চোয়াল ভেঙে গেল। তার হনু অর্থাৎ চোয়াল ভেঙে যাওয়ার জন্য তার নাম হয়ে গেল হনুমান, পবনপুত্র হনুমান। তাকে ইন্দ্র এইভাবে আঘাত করতে দেখে ভীষণ রেগে গেলেন পবনদেব। রেগে গিয়ে পবনদেব স্তব্ধ হয়ে গেলেন। বায়ু চলাচল বন্ধ হয়ে গেল মুহূর্তেই। ব্রহ্মাণ্ড ত্রাহি ত্রাহি রব তুলল। দেবতাগণ ভীষণ ভয় পেয়ে গেলেন। দেবতারা মিলিত হয়ে বায়ু দেবতাকে প্রসন্ন করার চেষ্টা করলেন। ব্রহ্মা তাকে সন্তুষ্ট করার জন্যে বললেন, পবনদেব, আমার বরে তোমার পুত্র ভবিষ্যতে কোনো অস্ত্রশস্ত্রেই নিহত হবে না। এদিকে দেবরাজ ইন্দ্রও ভীষণ অন্যায় করেছেন তা নিজেই বেশ অনুভব করলেন। তার কঠিন বজ্রের আঘাতে সদ্যজাত শিশু হনুমান যে দিব্যি বেঁচে আছে তা ভেবেও ভীষণ আশ্চর্য হলেন এবং তার অসাধারণ সহ্য শক্তি দেখে মনে মনে প্রীতি লাভও করলেন। দেবরাজ ইন্দ্র হাসি মুখে পবনদেবকে বললেন, তোমার পুত্র আমার বরে স্বেচ্ছা মৃত্যু লাভ করবে এবং যখন যা খুশি রূপ ধারণ করতে পারবে। এরপর মাতা অঞ্জনার যত্নে পবনপুত্র হনুমান চেতনা ফিরে পেলেন এবং বড় হয়ে উঠতে লাগলেন। কিন্তু অসম্ভব ক্ষমতা লাভ করে হনুমান 5-6 বছর বয়সেই ভয়ঙ্কর দুরন্ত হয়ে উঠলেন। তিনি আশ্রমের মুনি ঋষিদের কমণ্ডল উল্টে দিতে লাগলেন। মুনি ঋষিরা যখন যজ্ঞের আগুন চেলে চোখ বন্ধ করে ধ্যান করছিলেন, তখন মাঝে মাঝে সেই যজ্ঞের আগুনে জল ঢেলে দিতে লাগলেন। কখনো আবার ধ্যানমগ্ন মুনি ঋষিদের পেছন থেকে জটায় টান দিয়ে নিমিষে পালিয়ে গেলেন।
তার এই দুরন্তপনার জন্য কেশরী এবং পবনদেব তাকে একটু আধটু বকাবকি করলেন, কিন্তু তার স্বভাবকে এতটুকু বদলানো গেল না। তাই একসময় ভৃগুবংশীয় ঋষিগণ রেগে গিয়ে তাকে অভিশাপ দিলেন, এবার থেকে তোমার যে বিপুল ক্ষমতা আছে তা তুমি ভুলে যাবে, কিন্তু যখন কেউ কোনোদিন তোমার মধ্যে যে এই অপরিমিত ক্ষমতা আছে মনে করিয়ে দেবে, তখনই তোমার স্মৃতি তুমি ফিরে পাবে, তখনই তুমি যথারীতি ভয়ঙ্কর শক্তি ধারণ করতে পারবে। এইভাবেই জগতে সে স্বনামধন্য হতে লাগলো। এইভাবেই হনুমানজির জন্ম এবং এইভাবেই সে এক ভয়ঙ্কর শক্তি ধারণ করতে লাগলো। তবে একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে রামায়ণে বর্ণিত হনুমানের অতুলনীয় বুদ্ধিমত্তা ও প্রভুভক্তি, বিশ্বাস, অসীম শক্তি আর সততার মতো ভারতবর্ষের পুরাণে লিখিত অন্য কোনো চরিত্রে পাওয়া যায়নি। সুতরাং হনুমানের নাম জপ পাঠ করলে যে আমাদের আত্মা পরম পবিত্র হবে, একথা খুব জোর দিয়েই বলা যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।